প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং সেই সঙ্গে আর কিছুদিনের মধ্যে তোমরা সেকেন্ড সাবমেটিভ পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে বহুরূপী থেকে MCQ প্রশ্নের সাজেশন সহ প্রশ্নোত্তর নিয়ে এসেছি এবং সেই বিষয়ে আমরা আজকের আলোচনা করব। এই প্রশ্নগুলোই তোমরা ভালো করে দেখে যেও। আশা করতে পারি মাধ্যমিক পরীক্ষায় এবং সেকেন্ড সাবমেটিভ পরীক্ষায় তোমরা এই প্রশ্নগুলো থেকেই কমন পাবে। প্রথম প্রশ্ন MCQ থেকে, জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন। বিকল্পগুলি হল ক 1000 টাকা, খ 500 টাকা, গ 101 টাকা, ঘ 100 টাকা। সঠিক উত্তর হবে গ 101 টাকা। চলে এসো পরের প্রশ্নে। পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিলেন, বিকল্প নেবে ক জগদীশবাবুর বাড়ি, খ চকের বাস স্ট্যান্ডে, গ দয়ালবাবুর লিচু বাগানে, ঘ চায়ের দোকানে। সঠিক উত্তর হবে গ দয়ালবাবুর লিচু বাগানে। পরের প্রশ্ন, নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? বিকল্পগুলি হল ক 4 আনা, খ 8 আনা, গ 1 টাকা, ঘ 2 টাকা। সঠিক উত্তর হবে খ 8 আনা। চলে এসো পরের প্রশ্নে। সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান, বিকল্প নেবে ক একদিন, খ দুদিন, গ 4 দিন, ঘ 5 দিন। উত্তর হবে ক একদিন। পরের প্রশ্ন, আশ্চর্য হয়েছি, একটু ভয়ও পেয়েছি। হরিদার কোন রূপ দেখে বক্তার এমন দশা হয়েছিল? বিকল্পগুলো হলো কাপালিকের রূপ দেখে, খ বাইজির রূপ দেখে, গ পুলিশের সাজ দেখে, ঘ বিরাগী রূপ দেখে। সঠিক উত্তর হবে ঘ বিরাগী রূপ দেখে। পরের প্রশ্ন, বাইজির ছদ্মবেশে হরিদার রোজগার হয়েছিল। বিকল্পগুলো হলো ক 8 টাকা 10 আনা, খ 8 টাকা 8 আনা, গ 10 টাকা 4 আনা, ঘ 10 টাকা 10 আনা। সঠিক উত্তর হবে 8 টাকা 10 আনা।
পরের প্রশ্ন, হরিদা ছিলেন পেশায় একজন, বিকল্পগুলো হলো ক চায়ের দোকানদার, খ বহুরূপী, গ বাইজি, ঘ পুলিশ। সঠিক উত্তর হবে খ বহুরূপী। পরের প্রশ্ন, বিরাগীরূপী হরিদার গায়ে ছিল কেবলমাত্র একটি ড্যাশ। বিকল্পগুলো হলো ক জামা, খ পাঞ্জাবি, গ শাল, ঘ উত্তরীয়। সঠিক উত্তর হবে ঘ উত্তরীয়। পরের প্রশ্ন, জগদীশবাবুর বাড়িতে আগত সন্ন্যাসীর বয়স, অপশান নেবে ক 100 বছর, খ 1000 বছর, গ হাজার বছরের বেশি, হাজার বছরের কম। সঠিক উত্তর হবে গ হাজার বছরের বেশি। পরের প্রশ্ন, বিরাগীর মতে ধন, জন, যৌবন হল, বিকল্পগুলো নেবে মিথ্যা, এক একটি প্রবচন, এক একটি বঞ্চনা, অনর্থের মূল। সঠিক উত্তর হবে গ এক একটি বঞ্চনা।
চলো পরের প্রশ্নে যাব আমরা। পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিলেন জগদীশবাবুর বাড়িতে, চকের বাস স্ট্যান্ডে, গ চায়ের দোকানে, ঘ দয়ালবাবুর লিচু বাগানে। সঠিক উত্তর হবে ঘ দয়ালবাবুর লিচু বাগানে। পরের প্রশ্ন, বিরাগীর ঝোলার ভিতর যে বইটি ছিল সেটি হল, বিকল্পগুলো নেবে, গীতা, খ উপনিষদ, গ ঋগ্বেদ, ঘ চৈতন্য চরিতামৃত। সঠিক উত্তর হবে ক গীতা। পরের প্রশ্ন, হিমালয় থেকে জগদীশবাবুর বাড়িতে আসা সন্ন্যাসীটির সারা বছরের খাবার বিকল্পগুলি হল ক ফলমূল, খ একটি হরিতকি, গ একটি হরিদ্রা, ঘ শুধু জল। সঠিক উত্তর হল খ একটি হরিতকি। পরের প্রশ্ন, বিরাগীর চোখ থেকে ঝরে পড়ছিল বিকল্পগুলো হলো ক্ষমা, অশ্রু, ক্রোধ, জ্যোৎস্না। সঠিক উত্তর হবে জ্যোৎস্না। পরের প্রশ্ন, জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী ছিলেন? বিকল্পগুলো নেবে ক 7 দিন, খ 10 দিন, গ 9 দিন, ঘ 3 দিন। সঠিক উত্তর হল ক 7 দিন। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে দেখে যেও, আশা করি তোমাদের কাজে লাগবে। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।